আসসালামু আলাইকুম দর্শক, রাজনীতির আকাশে বাংলাদেশে এখন দুর্যোগের ঘনঘটা। কি হবে কি হচ্ছে এ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার শেষ নেই। এর মধ্যেই খবর আসছে যে সংকট ঘনীভূত, জাতীয় সরকার গঠনে দৌড়ঝাঁপ। মানবজমিন পত্রিকা একটি অসমর্থিত সূত্র থেকে প্রকাশ করেছে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে থাকতে চাচ্ছেন না এবং তিনি বলেছেন উপদেষ্টাদেরকে তাদেরকেই সরকার গঠন করতে, কিন্তু এই অবস্থায় উপদেষ্টা পরিষদের কেউ দায়িত্ব নিতে চাচ্ছেন না, বরং উপদেষ্টাদের অন্তত 5 থেকে 6 জন তারা নিজেরা পদত্যাগ করার কথা জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তারাও অস্বস্তি বোধ করছেন। বিশেষ করে ছাত্রদের যেই এনসিপির পক্ষ থেকে সিনিয়র কয়েকজন অত্যন্ত যারা সম্মানিত ব্যক্তি, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, সালাউদ্দিন আহমেদ, তাদেরকে বিএনপির মুখপাত্র, বিএনপির লোক হিসেবে চিহ্নিত করে তাদের পদত্যাগ চেয়েছেন। তারপরেই তাদের সমর্থনে উপদেষ্টা পরিষদের অন্তত বেশ কয়েকজন তীব্র নিন্দা জানিয়েছেন, প্রতিক্রিয়া জানিয়েছেন এবং তারা সরকারে না থাকার ঘোষণা দিয়েছেন। তার মানে এই মুহূর্তে উপদেষ্টা পরিষদও কিন্তু বিভক্ত হয়ে পড়ল এই ছাত্রদের কারণে। অনেকে বলেন ছাত্ররাই ডক্টর ইউনূসকে যেমন ক্ষমতা এনেছে, তেমনি খুব দ্রুতই তাকে ডুবাতে শুরু করেছে। এই অবস্থায় এখন যে আলোচনা রাজনীতির অঙ্গনে বিভিন্ন ক্ষমতার নানা কেন্দ্রে, সেখানে বলা হচ্ছে সর্বদলীয় সরকার, সর্বদলীয় সরকার, সব দল থেকে প্রতিনিধি নিয়ে একটা সরকার গঠন করা এবং নির্বাচন, দ্রুত নির্বাচন করা, এটাই হচ্ছে একমাত্র সমাধান। সেই কথাটাই বলা হচ্ছে। বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ক্রমেই দূরত্ব বাড়ছে, তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই। সকাল বিকাল দেখা হচ্ছে। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, গত 4 দিনে একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ পেতে ব্যর্থ হয়েছে। জামাত ইসলামীর তরফেও বারবার সর্বদলীয় বৈঠক আহ্বানের তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো অনুরোধেই তিনি সাড়া দেননি। ওইদিকে বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব কমেছে। তারা দুপক্ষই একমত হয়েছে যে তারা সম্মিলিতভাবে এগোবে এবং যাতে নির্বাচন যাতে ভেস্তে না যায় এবং নির্বাচনের বাইরে অন্য যে কোনো পরিস্থিতি দেশকে বিপদে ফেলাবে। সুতরাং এই অবস্থায় নিশ্চয়ই দেখেছেন যে সাম্প্রতিক সময় জামাত কিন্তু চুপচাপ আছে। বিএনপি যে লাগাতার আন্দোলন করেছে ইশরাকের শপথকে ইস্যুতে, সেখানে কিন্তু জামাত কিন্তু কোনো পক্ষ নেয়নি, কিন্তু এনসিপি কিন্তু বসে থাকেনি। তারা উল্টা যে নির্বাচন কমিশনে যে চাপ দিয়েছে যে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনার পদত্যাগ করতে হবে। এর মধ্যে বিএনপি বলেছে যে রাজনীতির সাথে সংশ্লিষ্ট অন্তত দুইজন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পদত্যাগ করতে হবে, আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তাকে পদত্যাগ করতে হবে। সাথে সাথে এনসিপির পক্ষ থেকে আসিফ নজরুল, সালেহউদ্দিন আহমেদ এবং ওয়াহিদুদ্দিন মাহমুদের পদত্যাগ দাবি করা হয়েছে। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে একেবারেই তছনছ অবস্থা। যমুনায় 4 ঘন্টার যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে উপদেষ্টারা প্রকাশ্যেই ছাত্র নেতাদের এই ধরনের তৎপরতা, তাদের সরকারি কাজে হস্তক্ষেপ, এই পরিস্থিতি তুলে ধরার পর ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন যে তার আশেপাশে নিচে উপরে কেউই নেই। এনসিপি সরকারকে ডুবাচ্ছে, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার দূরত্ব বাড়ছে। এমন পরিস্থিতি অনুধাবন করে তিনি যেটা চেয়েছিলেন যে একটা সুন্দর নির্বাচন দিয়ে, সংস্কারের মধ্য দিয়ে একটা নির্বাচন দিয়ে সরে যাওয়া বা একটা লম্বা সময় থেকে দেশের একটা পরিবর্তন আনা, সেই পরিস্থিতি সম্ভবত আর সম্ভব হচ্ছে না। কেননা তাকে সাপোর্ট করা যেই শক্তি এনসিপি অত্যন্ত ইম্যাচুরিটি শো করেছে এবং তাদের কারণে বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে সরকারের দূরত্ব বেড়েছে। এই অবস্থায় সরকারকে নিরপেক্ষ থাকার জন্য এবং যেহেতু বিএনপি বলেছে যে এই সরকার নিরপেক্ষ না, এই সরকারের অধীনে নির্বাচন করা যাবে না, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। সব মিলে এখন যা পরিস্থিতি, তাতে নতুন করে জাতীয় সরকার গঠন করে দ্রুত নির্বাচনের দিকে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই বলে বিভিন্ন মহল মনে করছে। দর্শক, সেই কথার সূত্র ধরেই মানবজমিন এই রিপোর্টটি প্রকাশ করেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।